রাস্তায় গাছ পড়ে দুর্ঘটনা, গুরুতর আহত এক বাইক আরোহী। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আজ দুপুর 3টে নাগাদ ডোমজুড়ের সলপ বটতলায় হাওড়া আমতা রোডের উপর একটি পুরানো কৃষ্ণচূড়া গাছ আচমকাই রাস্তায় ভেঙে পড়ে। তাতে চাপা পড়েন 50 ঊর্ধ্ব এক ব্যক্তি। ঘটনায় ছুটে আসেন স্থানীয়রা। তারাই এসে গাছের নিচে থেকে ওই ব্যক্তিকে টেনে বার করেন। আহত ব্যক্তির নাম আবুল বাসার। তিনি বাঁকড়া সর্দারপাড়ার বাসিন্দা। আকরম পুরকাইত নামে তার এক আত্মীয় জানিয়েছেন, আজ দুপুরে আবুল বাসার কাটলিয়ায় বিদ্যুতের বিল জমা দিয়ে বাড়ি ফিরছিলেন। আচমকাই সলপ বটতলায় একটি পুরানো গাছ ভেঙে তিনি আহত হন। তারপর তাকে প্রথমে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মাথায় গুরুতর চোট থাকায় তাকে আন্দুল রোডের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ব্যস্ত রাস্তায় গাছ পড়ে দুর্ঘটনার কারণে তীব্র যানজট তৈরি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। তারাই এসে রাস্তা থেকে মোটা গাছের গুঁড়ি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন।
আমরা এই বাঁকড়া থেকে এসছিলাম, ওই তাহলে একটু পিছনেই ছিলাম। তো একবারেই মানে ঝড় হয়ে বের ওনার উপরে পড়েছে, আগে গাড়ি উপরে পড়েছে, বড় 407-এর উপরে, ওর পরে ওনার পড়েছে। আমি দেখছি হট করে পড়েছে, আমরা ওনাকে দেখিনি। আমরা একটু আগে গিয়ে যখন দেখলাম ভালো করে ওনার একটা লোক ছিলেন, কিন্তু আমি বাইক সাইড করে ব্যাগে আসলাম, তখন এই দাদারা টোটো ধরে তুললেন। ওই তো তুলে তুলে বলে কেউ যা তাহলে, নাহলে আমরা টোটো করে বসে গেছি। বসে আমরা ডোমজুড় হাসপাতাল নিয়ে এসেছি। এখানে ওনার সে সময় তো মানে খুব অসুস্থ ছিলেন, কিন্তু এখানে নিয়ে এসে ওনাকে বললাম, মানে পুরো ওনার শরীর উপরেই পড়েছে, মাথায় উপরে, মানে পুরো শরীরে পড়েছে।
মাথায় উপরে পড়েছে। কত বড় গাছ?
অনেক বড়, মানে বিশাল গাছ।
এটা কি ঝড়ে পড়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ঝড় একটু আগে ছিল, ওর পরেই পড়েছে।
ঝড়ে পড়েছে?
হ্যাঁ।
তখন কি বৃষ্টি হচ্ছিল?
না, বৃষ্টি হচ্ছিল না, অল্প, মানে অল্প অল্প।
কতজন চোট হয়েছে?
ওই মাথায় এখানে ফেটেছে, এখানেও ফেটে গেছে, এখানেও কেটে গেছে, তারপরে মাথায় পুরো ফুলা হয়ে গেছে তো পুরো।
উনি কি বাইকে একাই ছিলেন?
হ্যাঁ, একা ছিলেন। ওনার ইলেকট্রিক অফিসে বিল জমা দিয়ে যাচ্ছিলেন, আমরা জানি না কেউ। আমরা ওখান থেকে নিয়ে এসে টোটো, এখানে ওনার পাকেটটা চেক করেছি, তো পাকেট থেকে বিল বের হলো। ওনার আব্দুল বসার সর্দার নাম ছিল, আমি বললাম ওর নাম আছে, ওখানে ম্যাম জিজ্ঞেস করে ওর নাম লিখে দিয়েছি। দুটা ওনার পাকেটে বিল ছিল। ওনার ফোন বের করেছি পিছন লুঙ্গি থেকে, তো ওনার বাড়ি থেকে একটা কল আসলো। আমি ওই কলটা দাদা তুলে বলে দিয়েছি কি দাদা আপনার হাসপাতালের লোক একটা অ্যাক্সিডেন্ট করে এখানে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আপনি আসুন।
উনি কোন দিকে যাচ্ছেন?
আমি আসছিলাম, এসে দেখলাম যে ওই গাছটা পড়ে আছে আর বাইকটা এমন অবস্থায় পড়ে আছে। আমার কাছে টোটাল ভিডিও আছে, ভাইকে দিয়ে দিয়েছি। খুব মানে অবস্থা খারাপ, তো প্রচুর ব্লিডিং হয়েছে।
মানে একেবারে মানে ছবিতে দেখা যাচ্ছে যে বাইকের উপরই গাছ পড়ে রয়েছে।
ছবি, হ্যাঁ, বাইকের উপরে পুরো গাছটা পড়ে আছে আর একটা কাঠের টুকরো ওর নিচে প্রচুর ব্লিডিং হয়ে আছে দেখতে পাচ্ছি।
আর উনি
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।